হ্যালো সবাই কেমন আছো? আশা করি কিন্তু সবাই অনেক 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 ভালো আছো। আমি Raton Gaming, আজকে কিন্তু অবশ্যই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আমি কিন্তু একটা মান্থলি মারছি, জাস্ট একটা এডাব্লিউএম এর স্ক্যান। তোমরা অবশ্যই জানো আমি কিন্তু সবসময় এডাব্লিউএম দিয়ে গেম প্লে করে থাকি, আর সেই এডাব্লিউএম এর স্ক্যান আসছে, এইটা আমি Raton Gaming নেবো না, এটা কি হয়?
अबे साले,
ওকে চলো দেখি একটা মান্থলি দিয়ে আমি একটা এডাব্লিউএম পাই নাকি। প্রথম যে এক হাজার ডায়মন্ড এখানে দিয়েছে সেইটাতে ট্রাই করে দেখবো যে সেই এক হাজার ডায়মন্ডে সে আমাদের ইমোশন এডাব্লিউএম এর স্ক্যানটা আমরা পাই কিনা।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
এইখানে স্টোরেজে চলে যাবো। স্টোরেজে যাওয়ার পরে ভাই এডাব্লিউএম
अभी मजा आएगा।
এখানে চলে যাচ্ছি, অপটেইনে চলে যাব। বাট এখন দেখি প্রথমে একটা এক স্পিন দেবো, বিশটা বিশটা ডায়মন্ডের একটা স্পিন দেবো, দেখা যাক পাই কিনা। দিয়ে দাও দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও। আরে কয়টা? মাত্র একটাই দিল। ওকে এখন আমরা নব্বই ডায়মন্ড দিয়ে পাঁচ স্পিনের যেটা আছে ওইটা ট্রাই করব, দেখা যাক। প্রথম ডায়মন্ড ভাই যদি প্রথম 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 স্পিনে যদি এইটা দিয়ে দেয় গেরিনা তাহলে কীরকম হয়।
अबे साले।
চলো চলো দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে ভাই, দিয়ে দে দে। আরে আরে গেরিনা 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 কত দিল? দুইটা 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 ছয়টা সাতটা আটটা দিছে ভাই, আটটা। আমার কিন্তু আগে কিছু আসলে এখানে পঁয়ষট্টি হয়ে গেছে ভাই, আমার মনে হয় হবে না। এবার দিয়ে দে, দ্বিতীয় স্পিন দিচ্ছি, অবশ্যই দেখা যাক। দ্বিতীয় স্পিনে হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হচ্ছে যে আমার কতটুকু কনফিডেন্স আছে, দ্বিতীয় অবশ্যই স্পিনে কিন্তু আমাকে এখানে দিয়ে দেবে। গেরিনা অনেক ভালোবাসে অবশ্য আমাকে, দেখা যাক। চলো let's go, দ্বিতীয়টা ভাই দিয়ে দে দিয়ে দে গেরিনা। আরে ভাই দ্বিতীয় স্পিনে অবশ্য দিল না। আবার ভাই যতক্ষণ দিবে না ততক্ষণ দিব। আর আটশো ডায়মন্ড উপরে দেখতে পাচ্ছ আটশো ডায়মন্ড আছে। এই আটশো ডায়মন্ডের মধ্যে যদি না দেয় তাহলে কিন্তু আবার আমাকে ট্রাই করতে হবে। ওকে চলো let's go, আটশো ডায়মন্ড দিয়ে দে গেরিনা। এই ভাই
Relax and take notes while I take tokes of
congratulation, একটা দিছে। বাট আমি তো এইটা চাই না, আমি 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 এডাব্লিউএম এটা চাই। অবশ্যই দেখা যাক, এডাব্লিউএম লাগবে আমার। এবারও দিল না ভাই। গেরিনা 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 গেরিনা, এবার দিয়ে দাও, এবার দেবে আমার মনে হচ্ছে, এবার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবে আমাকে।
रुको जरा, सबर करो।
গেরিনা দিয়ে দাও ভাই, দিয়ে দে দিয়ে দে না ভাই, দেখা যাক ভাই। একশো হয়েছে, আরো কত ভাই? আরো একশো পঁচিশ, আরো একশো টোকেন লাগে। এটা যদি আমি এক্সচেঞ্জ করেও নিতে চাই তাহলে একশো টোকেন ভাই দিয়ে দে, দেখা যাক দেখা যাক ভাই। এবার দিছে লে এবারও দিল না ভাই। ভাই আর মাত্র তিনটে স্পিন করতে পারবো ভাই, গেরি না দিয়ে দে না ভাই, দে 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 ভাই, জীবনে করি না টপ আপ, যে কারণে এ ডাব্লিউ আমার ইমোশন, এ ডাব্লিউ দিয়ে আমি সবসময় গেম প্লে করে থাকি। দিয়ে দে গেরে না, দিয়ে দে ভাই, এবারও দিল না। লাস্ট অ্যাট লাস্ট দেখা যাক, অ্যাট লাস্ট গেরে না, দিয়ে দাও দিয়ে দাও গেরে না, দিয়ে দাও দিয়ে দাও ভাই, দিয়ে দাও, দিয়ে দে দিয়ে দে। আরে পড়ছিল পড়ায়, দে দে লো রো। আর আটানব্বই ডায়মন্ড। আচ্ছা এক সিঙ্গেলটা এখন আর দিয়ে কাজ হবে না, দেখা যাক, দে দে সিঙ্গেলে মারবো ভাই, না দিলে সিঙ্গেল মারবো, সিঙ্গেল সিঙ্গেল, যেহেতু আরো কয়টা মারতে পারবো, আর দুইটা তিনটা মারতে পারবো, দেখা যাক, দিয়ে দে। ওইটার মধ্যে বাট পরে বাট হয় না কেলে গা, দে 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 গেরে না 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 ভাই ভাই দিয়ে দে না, দিয়ে দে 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 গেরে না ভাই আমার, দিয়ে দাও দিয়ে দাও। এইটা কোনো কথা হইলো ভাই? কপাল খারাপ হইলে কি হবো, এক হাজার ডায়মন্ড আমার শেষ, বাট একশো পঁয়ত্রিশ টোকেন হয়েছে এখানে। আরও মিনিমাম আমার পাঁচশো খরচ করতে হবে, পাঁচটা স্পিন, নব্বইয়ের যে স্পিন আছে ওই পাঁচটা খরচ খরচ করতে হবে, সেই জন্য ভাই ডায়মন্ড করে না। দেখা যাক এরপরের বার অবশ্য পাই কিনা।